54 বছর যাবৎ জাতীয় সুরক্ষা দিবস পালন করা হচ্ছে, অথচ এ নিয়ে শ্রমিকদের সচেতন করা যায়নি। একই সাথে কারখানায় কর্মরত শ্রমিকদের সুরক্ষায় প্রণীত আইন বাস্তবায়নে কারখানা কর্তৃপক্ষকে বাধ্য করা যায়নি। কৈলাসহরে জাতীয় সুরক্ষার সপ্তাহ উপলক্ষে এক অনুষ্ঠানে প্রশাসনিক এই ব্যর্থতাকে অকপটে স্বীকার করলেন মন্ত্রী টিঙ্কু রায়।
ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স অর্গানাইজেশন ও মনুভ্যালি চা বাগানের কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে বুধবার ৫৪তম জাতীয় সুরক্ষা দিবস ও জাতীয় সুরক্ষা সপ্তাহ উপলক্ষে কারখানার কর্মরত শ্রমিকদের সুরক্ষা সংক্রান্ত সচেতনতা শিবিরের উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে মনুভ্যালি চা বাগানের অফিস প্রাঙ্গণে। অনুষ্ঠানে শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় ছাড়াও উপস্থিত ছিলেন ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স অর্গানাইজেশনের চিফ ইন্সপেক্টর সূর্য পাল মজুমদার, ঊনকোটি জেলা শ্রম আধিকারিক রতন রায়, মনুভ্যালি চা বাগানের সিনিয়র ম্যানেজার সুমন্ত নারায়ণ পোদ্দার সহ আরও অনেকে। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় চা বাগান শ্রমিক পরিবারের মহিলারা ঐতিহ্যবাহী সঙ্গীত সহ নৃত্য পরিবেশন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, গত বছর মনুভ্যালি চা বাগানে কাজ করার সময় রামজয় পাল মারা যাবার পর গতকাল চণ্ডীপুর ব্লক অফিস প্রাঙ্গণে মৃত রামজয় পালের স্ত্রীর হাতে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত দিয়ে ৯ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলেও পরিবারের সদস্যরা মৃত রামজয় পালকে আর ফিরে পাবে না। এই ঘটনাই শেষ নয়, গত ২ সপ্তাহে এরকম নির্মম আরও ঘটনা ঘটেছে tripura রাজ্যে। উত্তর tripura জেলা ধর্মনগরে এক ইটভাটার ভেতরে ট্রাক গাড়ির নিচে চাপা পড়ে এক শ্রমিকের ছোট ছেলের মৃত্যু হয়েছে। এই ঘটনার কয়েকদিন পূর্বে সিপাহীজলা জেলার সোনামুড়া এলাকায় এক রাজমিস্ত্রি কাজ করার সময় শাটারের নিচে পড়ে এক শ্রমিক মারা যায়। তিনি বিস্ময় প্রকাশ করে বলেন, ৫৪ বছর ধরে শ্রমিক সুরক্ষা দিবস পালন করে আসলেও মূলত শ্রমিক সুরক্ষা নিয়ে আমরা আজও অনেকেই সচেতন হইনি।
এই 54 বছর পরও কিন্তু আমরা এখনো আমাদের শ্রমিক যারা না তাদেরকে সচেতন করতে পেরেছি, না আমাদের ফ্যাক্টরিগুলোকে সঠিকভাবে আমরা তাদেরকেও বাধ্য করতে পেরেছি যে যতগুলো নিয়ম রয়েছে সেগুলো পালন করার জন্য। হয়তো একটু সংখ্যাটা কমছে ক্রমশঃ, কিন্তু আরো যতটুকু করা দরকার, মন থেকে হৃদয় থেকে যতটুকু করা দরকার, আমি এই যে এই দপ্তরের মন্ত্রী হিসাবে বলতে পারি আমরা ততটুকু
সেই সাথে তিনি কর্মরত শ্রমিকদের তাদের নিজেদের সুরক্ষায় সজাগ সতর্ক থেকে কাজ করার আহ্বান জানান। একই সাথে কারখানায় কর্তৃপক্ষকে শ্রমিক সুরক্ষায় প্রণীত আইন বাস্তবায়নের বার্তা দেন।
আসতে পারি। আমাদের সময় এসেছে সকলে মিলে সংকল্প নিতে হবে যে আমরা আমার কারখানায় যিনি মালিক কর্তৃপক্ষ তাদেরও সংকল্প নিতে হবে আমার কারখানায় যেন এই ধরনের দুর্ঘটনা কারো প্রাণহানি না হয়। আর আমরা শ্রমিকদেরকেও সংকল্প নিতে হবে আমি আমার সুরক্ষা প্রথম প্রায়োরিটি হবে, কারণ আমার থেকে বড় কিছু নয়। হয়তো আমার মৃত্যুর পর আমার কোম্পানি আমার পরিবারের জন্য কিছু অর্থ তুলে দেবে, কিন্তু আমি যদি না থাকি সেই অর্থ কি হবে? এর জন্য আমাদের সংকল্প নিতে হবে, আমি যেখানে কাজ করছি আমি যেন সুরক্ষিতভাবে কাজ করতে পারি, তবেই আমার যে কাজ করা বা আমার বেঁচে থাকার সেটার মূল্য হবে, নতুবা।
এছাড়াও অনুষ্ঠানে অন্যান্য বক্তারা শ্রমিকদের শ্রম আইন সম্পর্কে অবহিত করেন এবং কারখানায় কাজ করার সময় প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কাজ করার পরামর্শ দেন। Bureau report, news Vanguard.